গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমরা তো সবাই খুবই ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। তবে গরমের মধ্যে একটু কষ্ট হচ্ছে, তাই না? সবারই একই অবস্থা। তো দেখো, ভোরবেলা তো আমার যেহেতু হাঁটতে বেরোতে হয়, তো মোটামুটি সেখান থেকে এসে আমি বাসি কাজ করা সেরে নিয়ে গায়ে একটু জল ঢেলে নিই, কারণ বিশাল গরম যা না। আর তারই মধ্যে দেখলাম জামা কাপড় কটা শুকিয়ে গেছে, টিফিন টিফিনও আমাদের কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখন চলে এসেছি, জামা কাপড় কটা রেখে দিলে ভাঁজ পড়ে যাবে, সেই কারণে গুছাতে। আর দেখো মোজাটা এইভাবে গুছিয়ে রাখলাম এই কারণে যাতে একটার পর একটা পাওয়া যায়, এই আর কি। আর মেয়ে দুটোর কি আমার মোজা না এত হারিয়েছি, সেই কারণে সেই থেকে শিক্ষা হয়েছে। আর ছোটোটা তো একটু ছোটো না, এই জন্য একটা ধরো পরালাম, এবার আমরা তো প্রায় চার্চে যাই, তো সেখানটাতেও একটা খুলে আর একটা কোথায় রাখি কিছুতেই বলতে পারে না। এইভাবে আমি ভীষণ মোজা হারিয়েছি। তো যাই হোক, আমি জায়গা মতো জামাকাপড় কটা রেখে দিচ্ছি, দিয়ে এরপরেই আমাকে রান্নায় ঢুকতে হবে, কারণ রান্নাগুলো তাড়াতাড়ি আজকে সেরে নেবো। এই যে উচ্ছে কেটে নিয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি, দেখো আমার উচ্ছে ভাজা হয়েও গেছে, নামিয়ে দিয়েছি। আলুটাও বসিয়েছি, তাড়াতাড়ি আজ যদিও করেছিলাম। আর পাতলা করে মুসুর ডাল, পেঁয়াজ রসুন দিয়ে আজকে ডালটা আমাদের ফোড়ন দিয়েছি, মুসুর ডাল তো ওই জন্য পাতলা করে করেছিলাম। আর আমরা না ভীষণই পাতলাই পছন্দ করি, কারণ আমার বোন বোনের ভগ্নিপত আবার আমাদের বাড়ি যখন খাওয়া দাওয়া হয় ওরা ইয়ার্কি মারে, বলে এই তো পুকুর সাঁতার কাটা যাবে, কিন্তু আমরা পাতলাই পছন্দ করি। তো আমার আলু ভাজা কমপ্লিট, লাল লাল করে নামিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু, ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা। তো আমরা ততক্ষণ দুপুরে খাওয়া দাওয়ার সারতে থাকি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করো, আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।